দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। মামলার পলাতক আসামিরা জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধিত অধ্যাদেশের খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। একক প্রার্থীর আসনে থাকবে না ভোটের বিধান। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সেনা, নৌ ও বিমান বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভোট গণনার সময় থাকতে পারবেন সাংবাদিকরা।
বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনীর খসড়া অনুমোদন দেওয়া হয়। এতে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচনে পলাতক আসামিরা প্রার্থী হতে পারবেন না। এছাড়া কোনো আসনে একজন প্রার্থী থাকলে না ভোটের বিষয় অন্তর্ভুক্ত হবে।
আজকে ক্যাবিনেটের নিয়মিত
পরে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক বিষয়ে গণমাধ্যমকে ব্রিফ করেন আইন উপদেষ্টা।
পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। জেলায় যে ইলেকশন অফিসগুলো আছে সেটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ঠিক করবেন, এটা বিধান করা হয়েছে।
আইন উপদেষ্টা জানান, আরপিওতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছে।
ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলি বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে।
এবার প্রার্থীদের জামানতের পরিমাণ ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৫০,০০০ করা হয়েছে। এছাড়া প্রথমবারের মতো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন নির্বাচনী কাজে নিযুক্ত ব্যক্তিরা। ভোট গণনার সময়ও সাংবাদিকরা উপস্থিত থাকতে পারবেন।
আমাদের যারা প্রবাসী আছেন ওনারা পোস্টাল ব্যালটে ভোট দিবেন, ইলেকশন কার্যক্রমে যারা নিয়োজিত থাকবেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দিবেন। তারপরে ভোট কাউন্টিংয়ের জায়গাতে মিডিয়ার প্রেজেন্স, মিডিয়া থাকতে পারবে, সেটা বিধান করা হয়েছে।
বৈঠকে শ্রম আইন সংশোধন, জুলাই অভ্যুত্থান জাদুঘর, দুর্নীতি দমন কমিশন ও সুপ্রিম কোর্ট সচিবালয় আইনের নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
তিনটা শিডিউলে 90টা অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে।
দীপ্ত বার্তাকক্ষ।
ইতালি যাওয়ার পথে ভূমধ্য সাগরে নিখোঁজ হবিগঞ্জের ৩৫ তরুণের এখনও খোঁজ মেলেনি। এজন্য দুশ্চিন্তায় দিন পার করছেন ভুক্তভোগী পরিবারগুলো। স্বজনদের দাবি, দালালের খপ্পরে পড়ে ভূমধ্য সাগরে নিখোঁজ হয়েছেন তারা।
হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার পশ্চিম ভাগ গ্রামের বাসিন্দা আব্দুল ওয়াহেদ দম্পতি পরিবারের সুখের আশায় ছেলে সাব্বিরকে ইতালি পাঠানোর স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নের রূপ নিয়েছে। গত ৩০ সেপ্টেম্বর অবৈধ পথে ইতালি পাড়ি জমাতে গিয়ে ভূমধ্যসাগরে নিখোঁজ হন সাব্বির। এরপর থেকে সন্তানের ছবি বুকে নিয়ে চলছে বাবা মায়ের আহাজারি।
আমার পুত্র ডেলি নিব ওই 17 লাখ টাকা কন্ট্যাক্ট করে সেটা দিছি। এবার আজাদরে লই যাচ্ছে, এটা চাচাতো ভাই রুমান, এরা লইয়েছে, আমি টাকা দিয়েছি, আমার বাপ আছে চাচা।
একই গ্রামের নিখোঁজ রফিকুল ইসলাম, হাবিবুর রহমান, মাহি, উজ্জ্বল ও পিন্টুর পরিবারেও চলছে আহাজারি। দীর্ঘদিন পেরিয়ে গেলেও খোঁজ না পেয়ে হতাশ পরিবারগুলো। সরকারের সহযোগিতা চেয়েছেন নিখোঁজদের স্বজনরা।
আমার ভাই হচ্ছে মোহাম্মদ মুত্তাকি, প্রায় 3 মাস আগে হাসান আশরাফের মাধ্যমে লিবিয়া গেছে। আজকে 15 দিন হয় তাদের কোনো খোঁজখবর নাই।
17,12,000 টাকা দিয়া দিছি। সামানের মাধ্যমে আমার পুত্রে লিবিয়া থেকে ঋণ দিছে, আজ 15 দিন ধরে কোনো খোঁজ খবর পাই না।
স্থানীয়রা জানান, একই এলাকার লিবিয়া প্রবাসী হাসান মোল্লার মাধ্যমে তারা ইতালির পথে রওনা হন। তাদের কাছ থেকে জনপ্রতি 17 থেকে 18 লাখ টাকা করে নেওয়া হয়। অনেকেই জায়গা জমি বিক্রি করে প্রতারণার শিকার হয়েছেন।
হাসান মোল্লা, এর নাম হচ্ছে কি আমরা ডাকি সামায়ুন। হ্যাঁ, আমাদের গ্রামের অনেক মানুষের লোভ দেখাইয়া পোলাপান রে লিবিয়া নে।
এটা মাফিয়ারা দেওয়াইয়া টাকা লুড়াইছে মানে 30 লাখ জগন্নাথপুর বাড়ি, কিন্তু এদের একটা বিচার চাই আমরা।
নিখোঁজ তরুণদের তথ্য উদ্ঘাটনে কাজ করার কথা জানালেন জেলা প্রশাসক। গত 30 সেপ্টেম্বর অবৈধ পথে ইতালি পাড়ি দিতে গিয়ে ভূমধ্য সাগরে নিখোঁজ হন হবিগঞ্জের বিভিন্ন এলাকার 35 তরুণ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কলাপাড়ার একটি বসতঘর থেকে একটি ঘরগিন্নি সাপ উদ্ধার করেছে অ্যানিমেল লাভার্স অফ পটুয়াখালীর কলাপাড়ার সদস্যরা। বৃহস্পতিবার রাত 11টার দিকে পৌর শহরের মাছবাজার সংলগ্ন আখড়াবাড়ির শান্ত মিয়ার বাসা থেকে সাপটি উদ্ধার করা হয়। সাপটির দৈর্ঘ্য 1.5 ফুটের বেশি। সংগঠনটির টিম লিডার জানান, এই বসতঘরের মানুষ সাপটি দেখে আতঙ্কিত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাপটি উদ্ধার করেন তারা। ঘরগিন্নি একটি নির্বিষ সাপ বলেও জানান অ্যানিমেল লাভার্সের সদস্যরা। সাপটি শিগগিরই সংরক্ষিত বনে অবমুক্ত করা হবে। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করলে ইসরায়েল সব ধরনের সহায়তা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে বৃহস্পতিবার টাইম ম্যাগাজিন সাক্ষাৎকারটি প্রকাশ করে। এর আগে বৃহস্পতিবার ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিল ইসরায়েলের পার্লামেন্টে প্রথম ধাপে পাশ হয়। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের 2 সপ্তাহ পার হলেও সেখানে ক্ষুধা ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটি বলেছে, ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী মানুষের প্রয়োজন মেটাতে পারছে না।
সন্ত্রাস বিরোধী আইনের আওতায় ডানপন্থী রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই লাব্বাইক পাকিস্তানকে নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির সরকার। এক সপ্তাহ আগে দলটির সদস্যদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ৫ জন নিহত হওয়ার পর বৃহস্পতিবার পাক মন্ত্রিসভা এ সিদ্ধান্তের অনুমোদন দেয়। এক বিবৃতিতে পাকিস্তান সরকার জানায়, পাঞ্জাব প্রাদেশিক সরকারের সুপারিশের ভিত্তিতে ফেডারেল মন্ত্রিসভা সন্ত্রাস বিরোধী আইনের আওতায় টিএলপিকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ২০১৬ সালে প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি বারবার সহিংসতা উস্কে দিয়েছে এবং দেশ জুড়ে অস্থিরতা তৈরি করেছে। এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা ছাড়া সরকারের আর কোনো বিকল্প ছিল না। এবারে খেলার খবর। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ থাইল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। ব্যাংককের থনবুরি বিশ্ববিদ্যালয় ফুটবল গ্রাউন্ডে ম্যাচটি হবে বাংলাদেশ সময় বিকেল ৪টায়। সবশেষ গত জুলাইয়ে এশিয়ান কাপ বাছাইয়ের পর ফের মাঠের লড়াইয়ে নামছে লাল সবুজের মেয়েরা। এশিয়ান কাপের মূল পর্বের প্রস্তুতির অংশ হিসেবে থাইল্যান্ডের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচ আগামী সোমবার। আগামী বছরের ১ থেকে ২১ মার্চ পর্যন্ত অস্ট্রেলিয়ায় বসবে নারী এশিয়ান কাপ। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ উত্তর কোরিয়া, চীন ও উজবেকিস্তান। কয়েক মাসের আলোচনার পর অবশেষে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামির সঙ্গে আরও ৩ বছরের জন্য নতুন চুক্তিতে সই করলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে চুক্তির খবর নিশ্চিত করেছে ক্লাবটি। মেজর লিগ সকারের জনপ্রিয় ক্লাবটির নতুন ঘোষণা অনুযায়ী ২০২৮ সাল পর্যন্ত মিয়ামিতেই খেলবেন মেসি। ২০২৩ সালের জুলাইয়ে PSG ছেড়ে মিয়ামিতে যোগ দেওয়ার পর চলতি বছরই তার প্রথম চুক্তির মেয়াদ শেষ হবার কথা ছিল। দর্শক, জানিয়ে দিচ্ছে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, জোটে থাকলেও লড়তে হবে দলের প্রতীকে। পলাতক আসামিরা নির্বাচনে অযোগ্য। অনিয়ম হলে পুরো আসনের ভোট বন্ধ করতে পারবে ইসি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া যাবে না, না ভোটের বিধান পুনর্বহাল। আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় যুক্ত হয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনী। প্রার্থীকে দেশি বিদেশি উৎস থেকে প্রায় সব আয় সম্পত্তির বিবরণ দিতে হবে। ইভিএম ব্যবহারের বিধান বাতিল। এছাড়া রয়েছে মাঠে অবিকৃত লবণ ৮ লাখ টন, তবু আমদানির চেষ্টা। খেলার খবরে রয়েছে ১৯ মাস পরে ওয়ানডে সিরিজ জিতল বাংলাদেশ।
এরপর যুগান্তরে রয়েছে, ভোটের আগে বাড়ছে উত্তাপ, সরকারের নিরপেক্ষতা নিয়ে তিন দলের প্রশ্ন। যুগান্তরে আরও রয়েছে, পলাতকরা নির্বাচনে অংশ নিতে পারবে না, উপদেষ্টা পরিষদের সংশোধিত আরপিওর অনুমোদন। কোন কোন দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, এমনটি মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া রয়েছে, শেখ হাসিনার রায় হতে পারে নভেম্বরে, মানবতা বিরোধী অপরাধের মামলা প্রসঙ্গে। খেলার খবরে রয়েছে, কালো উইকেটে আলো ছড়ালো বাংলাদেশ, অধিনায়ক মিরাজের প্রথম সিরিজ জয়। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, তাদের শিরোনাম, জোটের প্রার্থীকেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আরপিও সংশোধন প্রসঙ্গে রয়েছে, নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও অধ্যাদেশের খসড়া উপদেষ্টা পরিষদে অনুমোদন। এছাড়া রয়েছে, তিন দলের পরস্পর বিরোধী অবস্থানে সরকার চাপে। কিছু অভিমত রয়েছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে দৃঢ় অবস্থান নিতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের আদল দেওয়ার প্রস্তাবটা আসলে খারাপ নয়। জুলাই সনদ প্রসঙ্গে বলা হয়েছে, সনদ বাস্তবায়নের নিশ্চয়তা নিয়ে আটকে আছে সুপারিশ। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, পলাতক আসামি প্রার্থী নয়, জোটের প্রার্থী হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে। মার্কা নিয়ে চিন্তিত জোট শরিকরা। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ চূড়ান্ত করতে পারেনি কমিশন। এছাড়া রয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার কাজ শেষ, আসছে রায়। রায় কবে? ১৩ নভেম্বর জানাবেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনা একটি গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছেন, জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম, স্বাক্ষর সত্ত্বেও জুলাই সনদ বিতর্ক চলছেই। মানবতা বিরোধী অপরাধ প্রসঙ্গে বলা হয়েছে, হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা ১৩ নভেম্বর। এছাড়া রয়েছে, প্রার্থী হতে পারবেন না পলাতক ও অভিযুক্তরা। দর্শক, এরপরে আছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম, রাজনৈতিক সংঘাতে দেশে ১,৫৯,০০০ মানুষ বাস্তুচ্যুত। এপাশে একটি প্রতিবেদন রয়েছে যাতে বলা হয়েছে, নিজেদের হাতে গড়া স্বপ্নের গ্রাম। দৈনিক বণিক বার্তার শিরোনামে দেখতে পাচ্ছি, জোটের প্রার্থী হলেও লড়তে হবে নিজেদের প্রতীকে, মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর, সংশোধিত আরপি অনুমোদন প্রসঙ্গে এই শিরোনামটি। এপাশে একটি প্রতিবেদন রয়েছে যাতে বলা হয়েছে, জাতিসংঘের পরবর্তী মহাসচিব কে হচ্ছেন। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।